আমার প্রণাম। মঞ্চে উপস্থিত রয়েছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি বিধায়ক আব্দুর রহিম বক্সি। মঞ্চে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় চেয়ারপারসন শ্রীমতী চৈতালি সরকার। মঞ্চে উপস্থিত রয়েছেন, কিছুক্ষণ আগে পর্যন্ত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী শ্রী তাজামুল হোসেন। মঞ্চে উপস্থিত রয়েছেন সম্মানীয় বিধায়ক চাঁচল বিধানসভা শ্রী নিহার রঞ্জন ঘোষ। এখানে উপস্থিত ছিলেন আপনাদের মধ্যে জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি দীপিকা বর্মন ঘোষ। এখানে উপস্থিত রয়েছেন এবং যাদের যে দুজনের ঐকান্তিক প্রচেষ্টা পুরো টিমকে নিয়ে আজকে এটাকে দাঁড় করিয়েছে বা এটাকে সফল করেছে, আমার খুব প্রিয় ব্লক সভাপতি আফসার এবং সহসভাপতি সামিউল, যাদের এনার্জি, যাদের টিম ওয়ার্ক, সবাইকে নিয়ে কাজ করে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে সাহায্য করেছে, তাদের জন্য আমার একটা স্পেশাল রয়েছে, ফিলিংস রয়েছে, ওরা সত্যিই খুব ভালো কাজ করেছে। এখানে উপস্থিত রয়েছেন আমাদের তিনজন জেলা পরিষদের খুব সম্মানীয় সদস্য, আমার ভাতৃপ্রতিম রফিকুল হোসেন, যাকে সবাই এটিএম রফিকুল সাহেব বলে জানেন। উপস্থিত রয়েছেন সম্মানীয়া শ্রীমতী সায়রা বানু, উপস্থিত রয়েছেন সম্মানীয়া বন্দনাদি। তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে শ্রদ্ধা। এনারাও প্রত্যেকে নিজস্ব অংশগ্রহণের মাধ্যমে এবং তাদের দক্ষতার মাধ্যমে এই অনুষ্ঠানকে সফল করতে সাহায্য করেছেন এবং করেছেন। বক্তব্য রেখেছেন এবং আপনাদের সঙ্গে ইন্টারাক্ট করেছেন আমাদের ইউথ প্রেসিডেন্ট প্রসেনজিৎ দাস, আইএনটিটিইউসির সম্মানীয় প্রেসিডেন্ট বিশ্বজিৎ হালদার, আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভানেত্রী সহ গোটা পঞ্চায়েত সমিতির টিম সহসভাপতি জাকির, প্রত্যেককে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। এখানে উপস্থিত সমস্ত গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান উপপ্রধানরা, সমস্ত সম্মানীয় অঞ্চল প্রেসিডেন্ট, পাশের আমাদের অঞ্চল থেকেও, পাশের আমাদের ব্লক থেকেও ব্লক প্রেসিডেন্ট মোশাররফ সাহেব এসেছেন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের এর আগের সম্মানীয় ব্লক প্রেসিডেন্ট শ্রী মুজিবুর রহমান, উনি প্রথম থেকে এখানে রয়েছেন এবং এটাই খুব ইম্পর্টেন্ট যে উনি এটা ভাবেননি যে উনি এই মুহূর্তে ব্লক প্রেসিডেন্ট নেই। আমাদের নিঃস্বার্থ কর্মীদের মধ্যে যে স্পিরিট দেখা যায় যে দলের কোনো অনুষ্ঠান হলে তাতে সর্বাত্মক পার্টিসিপেশন করেন, সেটা মুজিবুর সাহেব প্রথম থেকে এখানে রয়েছেন, তাকে আমার পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। উপস্থিত রয়েছেন সম্মানীয় সচ্চিদানন্দ চক্রবর্তী মহাশয়, সম্মানীয় হীরেন্দ্রনাথ সাহা মহাশয় এবং সমস্ত ক্লাব। বিশেষভাবে উল্লেখ করব সমস্ত সম্মানীয় শিল্পীদের কথা, যাদের অসাধারণ নৈপুণ্য এবং শিল্পকলা আমরা আজকে এখানে চাঁচলে দেখেছি। যে আমি জানি যে শিল্পীরা কত পরিশ্রম করে, বিশেষ করে ক্ষুদে শিল্পীরা কত পরিশ্রম করে এটাকে করায়ত্ত করেন, এটা কোনো সহজ জিনিস নয়। তাদের পক্ষ থেকে, তাদের শিক্ষক শিক্ষয়িত্রীর জন্য আমার পক্ষ থেকে শুভ বিজয়ের আন্তরিক প্রণাম এবং শুভেচ্ছা।
শুভ বিজয়া যেরকম বললাম আমরা, একই রকম ভাবে এই বিজয়া শুধুমাত্র মিষ্টিমুখ করার জন্য নয়, এই বিজয়া একে অপরের সাথে যেমন একাত্ম হওয়া, সেরকম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দল হিসাবে সারা ভারতবর্ষে দিল্লির জমিদারদের বিরুদ্ধে যে সর্বাত্মক লড়াইয়ের ডাক দিয়েছে, এটা তার শুভ সূচনা বলতে পারেন, আনুষ্ঠানিক শুভ সূচনা। আমাদের লড়াই কন্টিনিউয়াস, জমিদারদের বিপক্ষে, ফ্যাসিস্ট শক্তির বিপক্ষে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস এক আপোষহীন সংগ্রামে অবতীর্ণ হয়েছে। বিজয়াতে আমরা আর একবার আমাদের সারা দেশের নেত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আদর্শে, নির্দেশে আমরা পথ চলতে শুরু করি। আমরা পথ চলতে শুরু করি, লড়াইয়ের জন্য প্রস্তুত হই। আমাদের সম্মানীয় সেনাপতি, রেসপেক্টেড ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, সম্মানীয় সাংসদ, লোকসভায় আমাদের দলের নেতা, যার বক্তব্য শুনলে গোটা ভারতবর্ষ মাথা নিচু করে নেয়, অ্যাপ্রিসিয়েট করে, যাকে দেখে ভয় পায় বিরোধীরা, সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের বিজয়া সম্মেলনী, প্রত্যেকটা বিজয়া সম্মেলনী ছিল আমাদের সেই প্রচেষ্টা, সেই রিজলভ, আমাদের সেই আত্মবিশ্বাসের আর একবার আপনাদের সঙ্গে ঝালিয়ে নেওয়া, একসাথে হওয়া, একসাথে অঙ্গীকার করার জায়গা। এই মঞ্চ সেই মঞ্চ যেখান থেকে আমরা সেই বিশ্বাস, সেই আস্থা, একসাথে পথ চলার মন্ত্রকে আরেকবার স্মরণ করে একসাথে এগিয়ে যাব। আপনারা জানেন, আমাদের যারা এখানে বক্তব্য রেখেছেন, দুই একজন ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট বলেছেন, প্রত্যেকেই বলেছেন। একটা দুটো কথা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে আপোষহীন সংগ্রাম। নবমীর দিনকে আমাদের ব্লকের সহসভাপতি সামিউল এখানে একটা সম্প্রীতি যাত্রা করেছিল। এখানে উপস্থিত যারা আমরা মঞ্চে আছি তারা অনেকেই সেখানে প্রেজেন্ট ছিলাম, অনেকে আসতে পারেননি, তারা অন্যান্য কাজে ব্যস্ত ছিলেন বলে, কিন্তু মেন্টালি সবাই তাকে সাপোর্ট করেছিলেন। ব্লক প্রেসিডেন্ট আফসার সারাক্ষণ ছিলেন এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতিও ছিলেন। আমরা দেখেছিলাম এক ব্যাপক বিপুল জনসমাগম, জাতীয় পতাকা হাতে নিয়ে আমরা যখন পায়ে পা মিলিয়ে চাঁচলের ব্যস্ততম রাস্তায় নবমীর দিনকে হাঁটছি, তখন লোকে বলছে, হ্যাঁ, তৃণমূল কংগ্রেসই পারে সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করে এক অসাধারণ সমাজের সৃষ্টি করতে, যেখানে সেই স্বপ্ন সাকার হয় যখন কবি বলেছিলেন, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার।
আজ ভারতবর্ষে সভ্যতার সংকটের মধ্যে তৃণমূল সেই কাণ্ডারি যে মানুষের হাত ধরেছে, মানুষের পাশে থেকেছে, মানুষকে বলেছে আমরা পাশে আছি। শুধু কথায় নয়, আমাদের সেনাপতি বলেন যেটা বলবেন সেটা করে দেখাতে হবে। যখন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল আমাদের এক বোনকে, যার শারীরিক অবস্থা ভালো ছিল না, আমাদের দল তৃণমূল কংগ্রেস আর 10টা পার্টির মতন ড্রয়িং রুম পলিটিক্স করে না। আমাদের সেনাপতি তার পুরো সম্পূর্ণ শক্তি দিয়ে ডেমোক্রেটিক পদ্ধতিতে, লিগ্যাল পদ্ধতিতে সেই ছজনকে ওখান থেকে ফেরত নিয়ে এসছেন। তৃণমূল কংগ্রেস প্রতিশ্রুতি দেয় না, তৃণমূল কংগ্রেস যা বলে সেটা করে দেখায়। তৃণমূল কংগ্রেস আপনাকে সেই স্বপ্নের উড়ান দেখায় যেখানে আপনি ক্ষুদ্র রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনি এক মানুষের সেবা করতে পারেন। নির্বাচন আসে, নির্বাচন যায়, অনেক দল আছে যা নির্বাচনের সময় আসে, প্রচার করে চলে যায়, যেতে বা হারে, তারপর দেখা পাওয়া যায় না। তৃণমূল কংগ্রেস সেই দল যা আপনাকে শেখায় যে আপনার উড়ান অনেক দূর পর্যন্ত, আপনি ময়দানে থাকবেন, জনাদেশ নেবেন, বারবার মানুষের কাছে যাবেন। নির্বাচন একটা প্রক্রিয়া, নির্বাচন একটা প্রক্রিয়া। যে সমস্ত দল নির্বাচনের সময় ঘুরে বেড়ায়, দুটো স্ট্রিট কর্নার করে বড় বড় কথা বলে, তারপরে আর পাওয়া যায় না। একটা সেই বিখ্যাত কবিতা আছে না, উর্দুতে লেখা, सीढ़ियां उनको मुबारक हो जिनको छत तक जाना है, सीढ़ियां उनको मुबारक हो जिनको छत तक जाना है, अपनी तो मंजिल है आसमां, हमें अपना रास्ता खुद बनाना है। अब हार हो या जीत हो ये तो मुकद्दर की बात है, अब हार हो या जीत हो ये तो मुकद्दर की बात है, लेकिन हम कोशिश ही ना करें ये गलत बात है। कोशिश तो करना ही पड़ेगा आपको, कभी झुकना नहीं चाहिए, नजर कभी हटना भी नहीं चाहिए। রাজনীতি মানে মানুষের পাশে থাকা, মানুষের দুর্দিনে থাকা, সেটাই তৃণমূল কংগ্রেস শেখায়, সেটাই তৃণমূল কংগ্রেসের আদর্শ। যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জীবন বিপন্ন করে পাহাড়ে গিয়ে দুর্গতদের সেবায় উদ্ধারে ব্রতী হন, যখন ন্যাশনাল জেনারেল সেক্রেটারি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তখন আপনি বুঝবেন তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল কংগ্রেস। যেমন আপনার সঙ্গে আনন্দে আছে, তেমন আপনার সঙ্গে বিপদের দিনেও আছে, আপনাকে ছেড়ে পালাবে না। এটা বিজেপি নয়, এটা বিজেপি নয়। ইলেকশনের সময় দিল্লি থেকে টেলিপ্যাসেঞ্জারি করা, এটা বিজেপি পার্টি নয়। তৃণমূল কংগ্রেস মানে মা মাটি মানুষ।
মাকে সম্মান, মাটিতে থাকা, মানুষের পাশে থাকা, তার নাম তৃণমূল কংগ্রেস। তার সাথে থাকবে উন্নয়ন। আপনাদের চাঁচলে 2021-22 অর্থবর্ষে আমি গোটা পশ্চিমবঙ্গের পরিসংখ্যান দেব না, আমি চাঁচলের মাটিতে চাঁচল নিয়ে বলছি। 2021-22 অর্থবর্ষে উপসংশোধনাগার করার জন্য প্রায় 40 কোটি টাকা, 39.65 কোটি টাকা সরকার বরাদ্দ করেছে। তাহলে প্রত্যেকটা কোনাকে নিয়ে ভাবেন আমাদের সরকার, প্রত্যেকটা মানুষকে নিয়ে ভাবেন, প্রত্যেকটা মহকুমা নিয়ে ভাবেন, প্রত্যেকটা ব্লক নিয়ে ভাবেন, প্রত্যেকটা আমি আপনাকে নিয়ে ভাবেন, তবেই সেটা তৃণমূল কংগ্রেস। তাই আপনাকেও ভাবতে হবে, আপনাকেও ভাবতে হবে। যারা ভাবছে ব্যাকডোর দিয়ে এনআরসি করে দেবে এসআইআর এর নাম করে, যারা ভাবছে দিল্লিতে যাওয়া, বাংলায় কথা বলা, মাছ ভাত খাওয়া মানুষগুলোকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে পুশব্যাক করে, তারা একটা জায়গাতেই চমকাচ্ছে। দলটার নাম তৃণমূল কংগ্রেস, পাহাড় হয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে। বাংলাদেশে যখন পাঠানোর চেষ্টা করা হচ্ছিল, যখন দিল্লিতে জলের কানেকশন কেটে দেওয়া হয়েছিল, আমাদের সাংসদরা দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্টে মামলা করে স্টে অর্ডার নিয়ে এসছেন। মুখের কথা নয় বন্ধু, কাজে করে দেখানো। অনেকে ফাঁকা সহানুভূতি দেখাচ্ছে না। তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যারা বিশ্বাস করে প্রতিবাদ হবে, কিন্তু সেটা আইন মোতাবেক হবে। নিঃসন্দেহে জনগণের গর্জন উঠবে, ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে দিয়ে হবে, গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে হবে। পার্লামেন্টারি ডেমোক্রেসিকে আমরা সম্মান করি, তার মধ্যে দিয়েই আমরা লড়াইটা করব। সংসদে লড়াই হবে, সংসদের বাইরে লড়াই হবে। আমরা জিজ্ঞেস করবো এখানকার সাংসদকে, উনি মিনিস্টার জল শক্তি মেম্বার হওয়া সত্ত্বেও কেন রতুয়া ভাঙে এখানে? কেন রতুয়া ভাঙে? ক টাকা আমাদের সাংসদ স্টার্ট কোশ্চেন করেছেন লোকসভাতে, আমি অন রেকর্ডই তো বলছি, রেকর্ড তো হচ্ছে। আমাদের সাংসদ স্টার কোশ্চেন করেছেন ভাঙনের জন্য কি কাজ করা হয়েছে, উত্তর আসে না, দেওয়ার কিছু নেই। আর যাকে কিছু মানুষ ভোট দিয়েছিল তারা ভোটটা নিয়ে দিল্লিতে চলে গিয়ে আয়েশ করে। তখন যখন দিল্লিতে বাঙালিদেরকে মারে, যখন বাংলাদেশি বলে, বাংলায় কথা বললে বঙ্গভবনে রেফার করা হয়েছে যে রোহিঙ্গা ভাষার একটা অনুবাদ করে দিন। আচ্ছা, কথা বাংলায় বলছিল আর পাঠানো হলো বঙ্গভবনে। বঙ্গভবন কি ট্রান্সলেটার নাই? বঙ্গভবন বাঙালি থাকার জায়গা, দিল্লি পুলিশ জানে না?
মন্দির বুঝতে হবে না আমাকে। অমিত শাহর পুলিশ জানে না যে বঙ্গভবনে মানুষ থাকে, অনুবাদক নয় বঙ্গভবন। অপমান করার জন্য যে আপনারা নিয়ে এসছেন, অনুবাদটা আপনারা করে দিন। সমুচিত জবাব দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে, একেবারে ঠান্ডা হয়ে গেছে, আর কথা বলতে আসছে না। পাঠিয়েছিল বাংলাদেশে, ওখান থেকে ফেরত, চুপ। হাইকোর্টে থাপ্পড়, চুপ। যত দিন যাচ্ছে বিজেপি বুঝতে পারছে প্রতিরোধের দেওয়াল চওড়া হয়েছে। এসআইআর এনআরসির মধ্য দিয়ে, এনআরসি এমনি আসছে না, তিনটে প্রসেসের মধ্যে দিয়ে এনআরসি আনার চেষ্টা হচ্ছে। প্রথম প্রসেস হচ্ছে এনপিআর, আসামে করে নিয়েছে। এরপর এনআরসি, আপনি দেখতে পাচ্ছেন না, পড়ছেন না। কুচবিহারের বাসিন্দা রাজবংশী 50 বছর আসামে যায়নি, নোটিশ দিচ্ছে এনআরসির কামরূপ থেকে। কামরূপের কোন ডিসিপি বর্ডার লিখে দিচ্ছে অমুক লোক কালকে Prasun Banerjee, পরশুদিন এই দাদা ওই দিদি, লিখে দেওয়া হবে ওখান থেকে যে আমি নাকি আসামে অনুপ্রবেশ করেছিলাম এবং তার জন্য নোটিশ চলে এলো বাড়িতে। সাধারণ লোক, খেটে খাওয়া রাজবংশী ভাই মাঠে যাবে না এনআরসি নোটিশ ফাইট করবে? সবাই আইনি বিশেষজ্ঞ নাকি? সবাইকে লয়ার অ্যাফোর্ড করার ক্ষমতা আছে না? মানুষকে ভয় দেখানোর প্রক্রিয়াটা ভাবুন, নদিয়ায় চলে এসছে। মানে আসামের কামরূপ থেকে ইচ্ছা করলে যাকে তাকে লিখে দেওয়া যায় যে Prasun Banerjee, রহিম বক্সি, নিহার ঘোষ কখনো আসামে ছিল কামরূপে, ঠিক পাওয়া যাচ্ছে না, সাসপেক্ট আছে, হাজির হও ট্রাইব্যুনালের সামনে, পাঠান না নোটিশটা, তারপরে দেখছি আমরা। পাঠিয়ে দিন একটা একটা আমার নয়, পাঠিয়ে দিন। কিভাবে আপনাকে নোটিশ দিয়ে টেনে আনতে হয় ওটা তারপরে আমরা দেখিয়ে দেব। এটা ভুলে যাচ্ছেন পাবলিক সার্ভেন্ট, আপনি যখন রেকর্ড ম্যানিপুলেট করেন তখন আপনি আর একটা ক্রিমিনাল অফেন্স করেন। আপনি একটা করবেন আর ওইটাতে আপনাকেও টেনে দেবে। রেকর্ড ম্যানিপুলেশনের যে খেলা শুরু হয়েছে সেই খেলাটাই তো হচ্ছে। মিস্টার আঞ্জুম বলে একজন ইউটিউবার বিহারে একাধিক জেলাতে গিয়ে দেখছেন বসে বসে ল্যাপটপে কিছু লোক কাজ করছে। বলছে দাদা কি করছেন? বলছে এসআইআর এর ফর্ম আপলোড করছি। বাদ দেওয়ার জন্য ধরুন আপনি ফর্ম ফিল আপ করেছেন, আপনার ফর্ম সরিয়ে রেখে ফাঁকা ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে। আচ্ছা, ট্রাম্পের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আছে, কুকুরের নামে আছে, আমার আপনার নামে হবে না, ওদের নামে হয়ে যাচ্ছে। তখন সে ওটাকে ভিডিও করে নেয়। কি অপরাধ করেছে? অন্যায় আপনি করছেন, পাবলিক সার্ভেন্ট, সরকারের টাকা নিয়ে মানুষের নাম বাদ দিচ্ছেন। ভিডিও করেছে ছেলেটা, বেরিয়েছে, তাকে ফোন করছে। আমি বলছি ইউটিউবে পেয়ে যাবেন আপনি আঞ্জুমের ভিডিও। বলছে এটা এসডিও ফোন করেছে, ফোন করে বলছে ভিডিও ডিলিট করুন। বলছে কেন? আমি তো ভিডিও এখানেই করেছি, পারমিশন নিয়েই তো করেছি। বলছে না না, ডিলিট করে দিন।
ডিলিট করেনি, ওখানকার জেলা শাসক ফোন করেছেন বিহারে, এই ডিলিট করো। ও বলছে কেন করবো, করেনি। ওর নামে 7খানা কেস করে দিয়েছে। মামার বাড়ি বাবা, বিহারে নীতিশ কুমারের সরকারের কিছু আধিকারিক ছিলেন। আমরা বলছি এই জিনিসটা হওয়া উচিত নয়। যদি আপনি বলেন এসআইআর, আমি প্রথম বলি 2024-এ যে ভোটে জিতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, যদি সেই ভোটার তালিকায় ভুল থেকে থাকে তাহলে প্রথম বলুন যে মোদী দেশের অবৈধ প্রধানমন্ত্রী। অবৈধ তালিকায় ভোট হওয়ার পরে যদি কেউ প্রধানমন্ত্রী হয় তাহলে মোদী প্রথম বলুন আপনি অবৈধ প্রধানমন্ত্রী, তারপর গল্প শোনাতে আসবেন, ওইসব রিভিশন টিভিশন আমরা বুঝে নেব। এরকম করে মানুষের জীবনের সাথে খেলা, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ভ্যান চালানো মানুষ, ওখানে 65 লাখের নাম বাদ দেওয়ার চেষ্টা হয়েছিল, টানাপোড়েনের পর কিছু কমেছে কিছু বেড়েছে। বিশ্বাস করুন সব থেকে বেশি নাম বাদ দিয়েছে মহিলাদের। আর রোজ বলেন অমিত শাহ ঘুষপেটিয়া ঘুষপেটিয়া বাদ দেবেন। আমি বলছি ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করছি অন রেকর্ড, আপনি পাবলিশ করুন বিহারে কতজন অনুপ্রবেশকারীর নাম বাদ গেছে, তারা কোন ধর্মের কোন জাতের কি নাম, আমার নাম আছে কিনা বাদ বের করুন আপনি। আমি চ্যালেঞ্জ করছি আপনাকে। যারা শুনছেন এখানে, বিজেপি লোকেরা তো শুনছেন, একটা ফাইল করে দিন মানহানির। আমি বলছি আপনি অনুপ্রবেশকারী একটা লিস্ট দিয়ে দিন যে এত লক্ষ অনুপ্রবেশকারী বিহারে ছিল, দিতে পারছেন না তো, সব তো ইচ্ছা মতো। মানে আমি রহিম বক্সি, আমরা বিজেপিকে ভোট সমর্থন করি না, আমাদের নামটা কেটে দেওয়া হোক সবার আগে। এটা যে পদ্ধতি, এটা হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন। রিভিশন মানে নাম যোগও হয়। কত নাম যোগ হয়েছে বিহারে, দিন তালিকা। প্রত্যেক রিভিশনে নাম ডিলিশনও হবে, যোগও হবে। যোগ কত হলো আপনার? যোগ তো হয় না, শুধু বিয়োগ শুধু বিয়োগ। আসল গল্পটা হচ্ছে পশ্চিমবঙ্গে জেনুইন ভোটারদের নাম কেটে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে। আমরা বলছি আমরা আইনের মধ্যে থেকে, পার্লামেন্টারি ডেমোক্রেসির মধ্যে থেকে এই লড়াইটা শুরু করেছি। এনআরসির বিরুদ্ধে নোটিশ এলে আমরাই কোর্টে যাব, কারো চিন্তা করার দরকার নেই। আইন আদালত আমাদের দল দেখবে, দলের লিগাল সেল দেখবে, আমরা সবাই আছি পাশে। একজনের হলে সবাই মিলে আমরা কোর্টে যাব, কোনো অসুবিধা নেই। এসআইআর এর ক্ষেত্রেও আমাদের আইনি অপশন আছে, এমন ভাবার কোনো কারণ নেই যে আইনি অপশন। ভারতবর্ষে একটা আইন আছে, এটা রুল অফ ল চলে, দিল্লি রুল অফ রুলার চলে না, মোদির শাসন চলে না, এখানে চলা উচিত নয়। মোদি অমিত শাহ জমিদারি নয় ভারতবর্ষ।
ভারতবর্ষ কোনোদিন মোদী অভিষেক জমিদারি হতে পারবে না, হতে আমরা দেব না। ভারতবর্ষ শাসন করবে তার সংবিধান, এখানে আইনের শাসনই থাকবে, যেখানে আমরা থাকবো, সবাই থাকবে, দিল্লি থাকবে, বেঙ্গালুরু থাকবে, চাঁচলও থাকবে, একই সম্মান নিয়ে মাথা উঁচু করে থাকবে। এই সম্মান রক্ষার দায়িত্ব, এই লড়াই করার দায়িত্ব আমার, আবার আপনাদের সকলের। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে সফল করার দায়িত্ব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে সফল করার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। তাই বন্ধু, আগামী দিন সকলের ভালো হোক, সকলে দৃঢ় থাকুন, সুস্থ থাকুন, চেতনায় থাকুন, সজাগ থাকুন। তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে, সবসময় পাশে আছে। ভালো থাকবেন আপনারা সকলে। আবার দেখা হবে। শুভ বিজয় আর একবার সকলকে। মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।